ভারতের পেঁয়াজ বাজারের চাহিদা অধিকাংশেই পূরণ করত বাংলাদেশের বিগত সরকার। উৎপাদন খরচের চেয়েও কয়েক গুণ বেশি দামে ভারত থেকে পেঁয়াজ কেনা হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে। এবার ভারতের রপ্তানি বাজারে বড় ধাক্কা। পেঁয়াজের চাহিদা পূরণে বাংলাদেশের আত্মনির্ভরতার পাশাপাশি চীন ও পাকিস্তানমুখী হওয়ায় ভাটা পড়েছে ভারতের রপ্তানি বাজার। তাতে বিপাকে পড়ে কাঁদছে সেখানকার পেঁয়াজ ব্যবসায়ীরা। ইকোনমিক্স টাইমস জানিয়েছে এমনই খবর। বিশেষজ্ঞরা বলছেন, একসময় ভারতের মোট পেঁয়াজ রপ্তানির প্রায় এক তৃতীয়াংশ কিনত বাংলাদেশ। গত আট মাসে ঢাকা কোনো পেঁয়াজ কেনেননি, অথচ বাংলাদেশের বাজারে পেঁয়াজের দাম ভারতের তুলনায় তিন গুণ বেশি। সৌদি আরবও দেশটি থেকে প্রায় এক বছর ধরে খুব কম পেঁয়াজ কিনেছে। ভারতের হর্টিকালচার প্রডিউস এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের এইচপিইএ সাবেক প্রধান ও অভিজ্ঞ রপ্তানিকারক অজিত শাহ বলেন, আমরা মানের জন্য প্রিমিয়াম দাম নিতাম, কিন্তু আমরা এতদিন বাজারে না থাকায় সবাই বিকল্প উৎস খুঁজে নিয়েছে। এখন আর মানের তুলনা হয় না, দামই সব। দু হাজার তেইশ সালের আগস্ট থেকে চলতি বছরের এপ্রিল পর্যন্ত ভারত পেঁয়াজ রপ্তানিতে একের পর এক বিধিনিষেধ আরোপ করেছে। এর আগে দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরে ছয় মাস এবং দু হাজার বিশ সালের সেপ্টেম্বরে পাঁচ মাস রপ্তানি পুরোপুরি বন্ধ ছিল। ফলে যেসব দেশ ভারতের পেঁয়াজের ওপর নির্ভর করত সেসব বাজারে দাম দ্রুত বেড়ে যায়। দু হাজার বিশ সালে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের বারবার নীতিমালা পাল্টানোর বিষয়ে একটি কূটনৈতিক নোটও পাঠানো হয়েছিল। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে ভারত বাংলাদেশের সাত দশমিক চব্বিশ লাখ টন পেঁয়াজ রপ্তানি করেছিল, যা ভারতের মোট রপ্তানির বিয়াল্লিশ শতাংশ। কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর সময়ে বাংলাদেশের রপ্তানি হয়েছে মাত্র বারো হাজার নয়শো টন। ভারতের কেন্দ্রীয় সরকারের ধারণা, ঢাকার বর্তমান রাজনৈতিক পরিস্থিতিও ভারতীয় পেঁয়াজ নেওয়ার অনীহায় ভূমিকা রাখছে। রপ্তানিকারকদের মতে, ভারতের ঘরোয়া দামের ওঠানামার সঙ্গে তাল মিলিয়ে বারবার নীতি বদল করায় পুরনো বাজারগুলো নতুন উৎস খুঁজে নেওয়া ছাড়া উপায় দেখেনি। বাণিজ্য মন্ত্রণালয় বোর্ড অব ট্রেডের সদস্য পাশা প্যাটেল বলেন, আমরা শুধু বাজার হারাইনি, তারা এখন ভারতীয় বীজ দিয়ে নিজেদের উৎপাদনও বাড়িয়ে তুলছে। এইচপিই এর সহ সভাপতি বিকাশ সিং বলেন, বাংলাদেশ, শ্রীলঙ্কা ও আশেপাশের দেশগুলো ভারতীয় বীজ দিয়ে চাষ করছে। এতে ভারতীয় কৃষকরা বিপদে পড়ছে। চীন, পাকিস্তানেও ভারতীয় বীজের চাহিদা ভয়ঙ্করভাবে বাড়ছে। মার্জিয়া মৌ, রূপালী বাংলাদেশ।